ফুলের একটি সুন্দর চারা দেখতে পাচ্ছেন আপনারা। এই গাছটার বয়স অনেক দিন হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। মানে সুন্দর সুন্দর সকালবেলা খুব সুন্দর ফুল ফুটে আছে গাছের মধ্যে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে। এই গাছটা লাগানোর সময় আমি কিছুদিন প্রথমে নার্সারি থেকে আনি, আনার পর
না মনে হয় না না দিস পাইছে যে অন্য কোন একটা যে তেল তেল নিতে মনে খাওয়া হয়ে যাবে। না অন্য কোন না অন্য কোন তেল তেল নিতে খাওয়া দিতে।
দেখতে পাচ্ছেন খুব সুন্দর গাছটি সুন্দর দেখা যাচ্ছে। সকালবেলা গাছে ফুল ধরেছে। তো বিকালে আবার এই ফুলগুলো আপনার থাকবে না, ঝরে যাবে। আবার প্রতিদিন সকাল হলে আবার এগুলো ফুটবে। তো আপনারা চাইলে এভাবে সুন্দর করে একটি গাছ পরিচর্যা করে রাখতে পারেন বাড়ির সৌন্দর্যের জন্য। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।